ইমানদারের কবর, নেককারের কবর 70 গজ প্রশস্ত করে প্রশস্ত করে দেওয়া হয়েছে। আর এই বেইমানের কবর দুনিয়ার মানুষও যেদ্দুর খুঁড়ছিল, কবর বানাইছিল, এদ্দুরও না, তাকে কবরের মাটি তারে একবার সংকীর্ণ করে ফেলবে, চাপ দিবে। এই চাপে ডান পাশের মাটি বাম দিকে চলে আসবে, বাম দিকের মাটি ডান দিকে চলে আসবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহা, নবীজি বলেন, এই উদাহরণ দিয়ে বুঝাইছেন, ডান পাশের মাটি যখন বাম দিকে, বাম দিকের মাটি ডান পাশে, তো ডান পাশের হাড্ডি, পাঁজরের হাড্ডি, এই যে সাটনার হাড্ডি নি কয় নি, এটা কি হাড্ডি কয়? পাঁজরের সাটনার হাড্ডি, এগুলা ভাইঙ্গা এই বাম দিকে ঢুকে যাবে, বাম দিকের গুলো ডান দিকে ঢুকে যাবে। রসুলুল্লাহ বুঝাই দিয়েছেন, হাত্তা তাখতালিফা আদলাউহু, এই যে শব্দটা এরকম, এই যে ভাই দেখেন, এই দুই আঙ্গুল যেভাবে একটা আরেকটার ভিতরে ঢুকে গেছে, খোদার কসম রসুল বলছে, দুই পাশের হাড্ডি এভাবে একটা আরেকটার ভিতরে ঢুকে যাবে।